আমরা বলছিলাম যে একটা দৃশ্য ফেড আউট করছে আর একটা দৃশ্য ফেড ইন করছে। তবে কি কথামৃততে কিছুই ফেড আউট করে না। যখন আমরা বইয়ের পাতা উল্টাই তখন হয়তো সাময়িকভাবে ফেড আউট করে, কিন্তু মানুষের মনে, মানুষের হৃদয়ে থেকে যায়। তবু সেই তৃতীয় দর্শনের দিন ভাবছি যে সিনটা যেভাবে শেষ হচ্ছিল সেটা কীরকম। আমরা বিরতির আগে শুনেছি যে শ্রীরামকৃষ্ণের ঘরে যে কথাবার্তা হচ্ছিল, ঠাকুর শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথের প্রশংসা করছিলেন। একটা সময় নরেন্দ্রনাথ উঠে গেলেন, তারপরে সামান্য একটু লজিক নিয়ে কথা টথা হলো। এই করে যেন সেদিনকার সেই আনন্দের হাট যেটা ওই ঘরে ঘটছিল বা ওই ঘরেতে হাটটাকে দেখতে পাওয়া যাচ্ছিল, সেটা ধীরে ধীরে যেন শেষ হয়ে গেল। এবং তারপরে কি হলো, তারপরে ভক্তেরা নিজের নিজের মতো উঠে পড়লেন। ভাবটা কতকটা এরকম ছিল যে এবার বাড়ি যাওয়ার সময় হয়েছে। কিন্তু মাস্টারমশাই কথামৃততে লিখছেন যে না, তিনি যাননি, তিনি দক্ষিণেশ্বর মন্দিরে আরও রয়ে গেছেন, পঞ্চবটির দিকটাতে ঘুরছেন। এইসব করতে করতে বিকেলবেলায় প্রায় পাঁচটা বেজেছে। এই সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে হয়তো বিদায় নেওয়ার জন্যই মাস্টারমশাই এসেছেন। আমাদের খুব ভাবতে ভালো লাগে যে সেই তৃতীয় দর্শনে সকালবেলার থেকে কথা হচ্ছিল ঠাকুরের ঘরে, কিন্তু পুরো পরিবেশটা এত রিল্যাক্সড, এত কমফোর্টেবল যে বিকেল পাঁচটা হয়ে গেছে তখনও মাস্টারমশাই বাড়ি যাননি। তিনি একটু পঞ্চবটির দিকে ঘুরে টুরে আবার ঠাকুরের ঘরে এসছেন। অন্যভাবে ভাবতে গেলে ঠাকুরের ঘরটি যেন একটি নিউক্লিয়াস, ওইখানে বারবার এরা ফিরছেন। কিন্তু ফেরবার পর যেটা হলো, ওই যখন ফিরছেন ঠাকুরের ঘরে তখন যেন দৃশ্যটা আস্তে আস্তে ফেড ইন করছে, আমাদের চোখের সামনে যেন আবার ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরটি ফুটে উঠছে। সেইখানে মাস্টারমশাই লিখছেন যে তিনি এসে উত্তর দিকের যে ছোট বারান্দা, সেই বারান্দায় দেখলেন অদ্ভুত ব্যাপার হচ্ছে। আমরা যদি মনে মনে একটু ভিজুয়ালি ব্যাপারটাকে ঠিকঠাক করে নিই, সেটা কীরকম, শ্রীরামকৃষ্ণের যে ঘর, সেই ঘরের থেকে বেরিয়ে কেউ যদি মা সারদার ঘরের দিকে যাওয়ার চেষ্টা করেন, তাহলে যে বারান্দা, ছোট্ট বারান্দা, সেটি আমরা জানি উত্তরের বারান্দা। তো সেই উত্তরের বারান্দায় এসে মাস্টারমশাই দেখছেন অদ্ভুত ব্যাপার। কি হচ্ছে সেখানে? সেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছেন আর নরেন্দ্রনাথ গান করছেন। বুঝতেই পারা যায় যে নরেন্দ্রনাথ মাটিতে বসে গান করছেন আর ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাঁড়িয়ে আছেন। দু চারজন ভক্ত দাঁড়িয়ে রয়েছেন। এই গান শুনে মাস্টারমশাই আকৃষ্ট হলেন। আমরা আবারও ভাবছি, গান গাইছেন নরেন্দ্র এবং ওই সিনের মধ্যে ঢুকেছেন যিনি, তিনি মহেন্দ্র। দুই ইন্দ্রের যেন সহাবস্থান শ্রীরামকৃষ্ণ সাম্রাজ্যের মধ্যে। মহেন্দ্রনাথ অর্থাৎ শ্রীম লিখছেন যে তিনি গান শুনে আকৃষ্ট হলেন।
এই প্রথম তিনি নরেন্দ্রনাথের গান শুনেছেন। আর কথামৃতর মধ্যে মাস্টারমশাই লিখছেন যে ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শুনেন নাই। এই কথা মাস্টারমশাই লিখছেন। তিনি যে বাড়ি চলে যাবেন যাবেন করছিলেন, সেই সময়তে এসে ঠাকুরের ঘরে বিদায় নেওয়ার জন্য হয়তো এলেন, এসে উত্তরের বারান্দায় এই ব্যাপারটি দেখে অবাক হয়ে গেলেন, অদ্ভুত একটা ব্যাপার ঘটছে। কিন্তু একজন গান গাইছেন, আরেকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, আর দু তিনজন ভক্ত দাঁড়িয়ে রয়েছেন, এতে অতটা অবাক হয়ে যাওয়ার কি আছে? মাস্টারমশাই বলছেন যে তিনি হঠাৎ ঠাকুরের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন। কেন না তিনি দেখলেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাঁড়িয়ে নিষ্পন্দ, অর্থাৎ যেন কোনো শ্বাস পড়ছে না, কোনো স্পন্দন নেই। ঠাকুর দাঁড়িয়ে নিষ্পন্দ, চোখের পাতা পড়ছে না, নিঃশ্বাস প্রশ্বাস বহিতেছে কি না বহিতেছে। এরকম তিনি লিখেছেন যে চোখের পাতা পড়ছে না, দেহ নিষ্পন্দ, আর কি হচ্ছে যে নিঃশ্বাস প্রশ্বাস বইছে কি না বইছে। এইটা দেখে মাস্টারমশাই অবাক হয়ে গেলেন যে শ্রীরামকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন এবং তার ওই রকম একটা অবস্থা। তিনি একজনকে জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করতে তিনি বললেন এর নাম সমাধি। মাস্টারমশাই লিখছেন যে এইরূপ তিনি কখনো দেখেন নাই, শুনেন নাই। অর্থাৎ এই যে শ্রীরামকৃষ্ণের যে সমাধি, এই রকম অবস্থা মাস্টারমশাই কখনো দেখেনও নি, শোনেনও নি। কি সুন্দর বর্ণনা ওই মার্চ মাসের সময়কার আঠারোশো বিরাশির ঘটনা, এবং কোনো প্রচুর মানুষ সমবেত হয়েছে, ক্যামেরা অন হয়েছে, রেকর্ডিং হচ্ছে, এরকম কিচ্ছু নয়। কিন্তু আজকে আমরা অনেক কিছু দিয়ে একটা দৃশ্যকে যেভাবে ক্যাপচার করতে পারি, মনে হয় শ্রীরামকৃষ্ণের আশীর্বাদে কথামৃতের মধ্যে দিয়ে মাস্টারমশাই যেন আরও ডিটেলে এবং আরও ডেপথে কভার করেছেন। তিনি বলছেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের দিকে তাকিয়ে তিনি অবাক হয়ে গেলেন, তার ওই রকম একটা অবস্থা যে শ্বাস প্রশ্বাস বইছে কি বইছে না, চক্ষু পলকহীন, এইরকম যে একটা অবস্থা হয়ে রয়েছে, সেইটা দেখে মাস্টারমশাই অবাক হয়ে যাচ্ছেন। এবং যখন জানলেন যে সমাধি, তখন কথামৃতের মধ্যে লিখছেন যে এই প্রথম তিনি শ্রীরামকৃষ্ণের সমাধি দর্শন করলেন। যারা দর্শকেরা কথামৃত পড়েছেন এবং বহুবার পড়েছেন নিশ্চয়ই অনেকে, তারা জানেন যে এই কথামৃতের মধ্যে শ্রীরামকৃষ্ণের সমাধির কথা একাধিক জায়গায় আছে, বিভিন্ন জায়গায় এই বর্ণনা রয়েছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের যে সমাধি, সেটি কথামৃতের মাধ্যমে আমরা যেরকম পাচ্ছি, তাতে বুঝতে পারছি যে ওই সমাধি খুব স্বাভাবিক। এই সমাধিতে ঠাকুর যদিও দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু পুরো অবয়বের মধ্যে, পুরো ওই চিত্রটার মধ্যে কোথায় যেন একটা অদ্ভুত মাধুর্য রয়েছে।
যে সাধারণ মানুষের মতো নন, কিন্তু খুব যে স্টিফ হয়ে গেছেন, তাকে দেখে যে কারোর সংকোচ হবে, অস্বস্তি হবে তাও নয়। আবার বোঝা যাচ্ছে যে তিনি এই জগতের মধ্যে থেকেও এই জগতে নেই। মাস্টারমশাই অন্যত্র বর্ণনা দিচ্ছেন কি সুন্দর, যে ঠাকুরকে সেই সময় দেখলে মনে হচ্ছে যে তার যে ইন্দ্রিয়গুলো সেগুলো যেন কাজে জবাব দিয়ে কিছুক্ষণের জন্য চলে গেছে, ছুটি নিয়েছে, অর্থাৎ তারা তাদের কাজ করছে না। শ্রীরামকৃষ্ণ ভেতরের জগতে বুঁদ হয়ে রয়েছেন, ভেতরের জগতে নিমগ্ন হয়ে রয়েছেন। তো এই যে সমাধির সব অদ্ভুত অদ্ভুত বর্ণনা রয়েছে, আজকে আমরা যেটির কথা শুনছি এটি হচ্ছে সেই প্রথম, that very first description of সমাধি, যেটি কথামৃতর মধ্যে পাচ্ছি এবং সেটি নিয়ে আমরা আনন্দ করছি। খুব উঁচু দরের মানুষ যখন খাবার দাবার রেলিশ করেন, যিনি রান্না করছেন, যিনি খুব খাদ্যরসিক, উঁচু দরের বলতে উঁচু দরের খাদ্যরসিক, তিনি যখন কিছু খাচ্ছেন বা যিনি ওটি পরিবেশন করছেন, রান্না করছেন, তিনি সাধারণত গার্নিশিংয়ের ওপরে খুব জোর দেন যে খাবারটি ভালো, আবার তার সঙ্গে গার্নিশিং খুব চমৎকার। এবং যারা খুব বড় শেফ তারা অনেক সময় বলে থাকেন যে গার্নিশিং না হলেও খাবার পরিবেশন করে কি লাভ, পুরোটা ইনকমপ্লিট হচ্ছে। আমরা দেখছি কথামৃতের মধ্যে শ্রীরামকৃষ্ণের যে বর্ণনা, that has been garnished by such wonderful pictures of সমাধি। এই সমাধির চিত্র দিয়ে গার্নিশিং হয়ে রয়েছে পুরো যে পরিবেশনটি, এবং এই সমাধির চিত্রগুলো না থাকলে খুব খুব অসম্পূর্ণ হয়ে থাকছে। তো শ্রীরামকৃষ্ণের এই সমাধি আমরা আধুনিক যুগের ভাষায় ভাবি ওই রকম গার্নিশিং, খুব স্বাভাবিক। আর যদি একটু পুরনো মানুষদের কাছে ফিরি, শ্রীরামকৃষ্ণের সম্পর্কে যিনি স্তোত্র রচনা করেছেন, একজন বড় সন্ন্যাসী পরবর্তীকালে, তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের সম্পর্কে ওই স্তোত্রের মধ্যে এক জায়গায় লিখছেন, ধৃত সহজ সমাধিং চিন্ময়ং কোমলাঙ্গং, যে তার সমাধি খুব সহজ এবং তিনি তার বর্ণনা কীরকম, তিনি চিন্ময় কোমলাঙ্গ। তো এই যে কোমলাঙ্গ পুরুষ, চিন্ময় পুরুষ, তার সহজ সমাধি যেটা আসছে সেই প্রসঙ্গে বলছেন ধৃত সহজ সমাধিং চিন্ময়ং কোমলাঙ্গং। এই বর্ণনা আমাদের মনে আসছে। আর মনে পড়ছে শ্রীরামকৃষ্ণকে, যিনি কিনা দাঁড়িয়ে রয়েছেন ওই উত্তরের বারান্দায় এবং চোখের পলক পড়ছে না, শ্বাস বইছে কি না বইছে, কিন্তু তাতে করে কোনো সংকোচ লাগছে না, কোনো অস্বস্তি হচ্ছে না, মনে হচ্ছে তাকে প্রাণ ভরে দেখি বা দর্শন করি। মাস্টারমশাই লিখছেন, ভগবানকে চিন্তা করে মানুষ কি এত বাহ্য জ্ঞান শূন্য হয়? না জানি কতদূর ভক্তি বিশ্বাস থাকলে এমন হয়।
তো একটি গান গাইছেন নরেন্দ্রনাথ, সেই গানটি শুনতে শুনতে শ্রীরামকৃষ্ণের এরকম অবস্থা হয়েছে এবং মাস্টারমশাই বলছেন যে না জানি কীরকম কীরকম থাকলে, ভক্তি বিশ্বাস কতদূর পর্যন্ত থাকলে এরকম হয়। আর বলছেন যে ভগবানকে চিন্তা করে মানুষ কি এত বাহ্য জ্ঞান শূন্য হয়? আজকের দিনের যে কোনো মানুষ জানেন যে আমরা যখন কনসেন্ট্রেট করি কোনো একটি বিষয়ে, মনোনিবেশ করি, তখন আমাদের যে রেসপিরেটরি সাইকেল সেটা ধীর হয়ে যায়, ধীর গতিতে মানুষ শ্বাস প্রশ্বাস করে। এবং শ্রীরামকৃষ্ণ যখন ভগবানের ভাবে নিমগ্ন হয়ে গেছেন তখন মাস্টারমশাই লিখছেন যে শ্বাস প্রশ্বাস বইছে কি না বইছে, আর বললেন ভগবানকে চিন্তা করে মানুষ কি এত বাহ্য জ্ঞান শূন্য হয়? তো ওই যে নরেন্দ্রনাথের গান, ওটির মধ্যে আমরা এখনো ঢুকিনি, ওটি যেন ব্যাকগ্রাউন্ডে বাজছে, আমরা ফোরগ্রাউন্ডে এখনো আনিনি। সেই গানের প্রথম পংক্তি হচ্ছে চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। এই গান নরেন্দ্রনাথ গাইছিলেন, কিন্তু মাস্টারমশাইয়ের বর্ণনা এত অপূর্ব, কথামৃতের কাছে আমরা কৃতজ্ঞ যে এমন সুন্দর মৌলিক পরিবেশনের জন্যে যে মাস্টারমশাই গানের কথা পরে এনেছেন, আগে শ্রীরামকৃষ্ণের বর্ণনা দিয়েছেন, সেই বর্ণনার মধ্যে আমরা ছিলাম এবং আমরা আছি। আর আমরা ভাবছি মাস্টারমশাইয়ের ওই অসাধারণ উক্তি যে ভগবানকে চিন্তা করে মানুষ কি এত বাহ্য জ্ঞান শূন্য হয়,
ॐ निरञ्जनं नित्यमनन्त।
এই প্রসঙ্গের মধ্যে আমরা থাকব এর পরে আরও, এবং দেখব যে নরেন্দ্রনাথের ওই গানের ছত্রে ছত্রে চরণে চরণে কিভাবে শ্রীরামকৃষ্ণ যেন ঈশ্বরীয় চরণ আমাদের কাছে এনে দিচ্ছেন। আমরা দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের সঙ্গে রয়েছি, দক্ষিণেশ্বরের সেই অনাবিল আনন্দপূর্ণ পরিবেশের মধ্যে রয়েছি, যেখানে হাসতে হাসতে কথা হচ্ছে এবং জীবনে হাসি চলে যায় যেসব কারণে, সেই সব কারণগুলোকে অ্যাড্রেস করছেন শ্রীরামকৃষ্ণ, তার মতো করে কথা বলছেন বা অমৃত বর্ষণ করছেন এবং জীবনের অন্ধকারকে দূর করে দিচ্ছেন। সেই সব প্রসঙ্গের মধ্যে আমরা ছিলাম এবং সেই পরিবেশের মধ্যে আমরা পেয়েছিলাম নরেন্দ্রনাথকে, যেখানে কিনা শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথের দিকে তাকিয়ে ওই তৃতীয় দর্শনের দিন যখন কথা বলতে আরম্ভ করেছেন, সেই জায়গাতে মোটামুটি আমরা ছিলাম এবং আমরা শুনেছিলাম। তিনি বলছিলেন যেন ঘরের অন্য সমস্ত লোকের দৃষ্টি আকর্ষণ করে যে এই যে ছেলেটিকে দেখছো, এ এখানে একরকম আছে, তবে দুরন্ত ছেলে, বাবার কাছে যখন বসে থাকে যেন জুজুটি, আবার চাঁদনিতে যখন খেলে তখন অন্য মূর্তি। তবে কি এরা নিত্য সিদ্ধের থাক, এরা সংসারে কখনো বদ্ধ হয় না, একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়।
এরা সংসারে আসে কেন? শ্রীরামকৃষ্ণ বোঝাচ্ছেন যে এরা সংসারে আসে জীবশিক্ষার জন্যে। এদের সংসারের বস্তু কিছু ভালো লাগে না, কখনো আসক্ত হয় না। এই কথা শ্রীরামকৃষ্ণ বলছেন সেই নরেন্দ্রনাথের সম্বন্ধে, যার কিনা সেই সময়তে বয়স উনিশের কাছাকাছি। মাস্টারমশাই লিখেছেন কথামৃতের মধ্যে রয়েছে যে উনিশ বছরের কাছাকাছি বয়স। তো সেই ইয়াং ছেলে নরেন্দ্রনাথ তিনি ঘরের মধ্যে রয়েছেন, আর শ্রীরামকৃষ্ণ তার সম্বন্ধে এইসব প্রশংসা করছেন যে অল স্কোয়ার ছেলে, খুব দুরন্ত, চমৎকার খেলতে টেলতে পারে, আবার বাবার কাছে গিয়ে চুপচাপ বসে থাকে, সেখানে কিছু কথাবার্তা বলে না, অল স্কোয়ার ছেলে, সব রকম জানে। কিন্তু জানবে এই অল স্কোয়ার একটা আমুদে ছেলে বলতে যা বোঝায় এর কিন্তু তফাৎ আছে, কেননা এরা সংসারে আসে মানুষের কল্যাণের জন্যে, এরা সংসারের সঙ্গে অ্যাটাচড হয় না। শ্রীরামকৃষ্ণের চমৎকার ভাষায় এরা নিত্য সিদ্ধের থাক। এই সব কথা শ্রীরামকৃষ্ণ যখন বলছেন তখন মাস্টারমশাই লিখছেন কথামৃতের মধ্যে যে নরেন্দ্র উঠিয়া গেলেন, নরেন্দ্র উঠিয়া গেলেন, এই কথাটি মাস্টারমশাই লিখছেন। খুব অদ্ভুত লাগে যে একটা নাটক লিখতে গেলে যেরকম হয়, যিনি নাটক লিখছেন তিনি বিভিন্ন চরিত্র কোথায় এন্ট্রি নিচ্ছে, কোথায় তার এক্সিট হচ্ছে, সেগুলো যেমন নাট্যকার খুব খুঁটিনাটিভাবে লিখে রাখেন, না হলে ওগুলি মঞ্চস্থ করা যায় না। সেই রকমভাবে মাস্টারমশাই কথামৃতের মধ্যে কিন্তু যেখানে যেখানে দরকার যে এই চরিত্রটি ঢুকছেন, উনি বেরিয়ে যাচ্ছেন, এইগুলোকে খুব সুন্দরভাবে লিখছেন। কিন্তু নাটক যিনি লিখছেন তার সঙ্গে মাস্টারমশাইয়ের তফাৎ আছে। যিনি নাটক লিখছেন তিনি ঘরের মধ্যে বসে বসে ওটা ভাবছেন, ভেবে ভেবে লিখছেন, কিন্তু মাস্টারমশাই তো ওটা দেখেছেন, তিনি তো আর ঘরে বসে ওটা লেখেননি কল্পিত বস্তু হিসেবে। তিনি যখন ওখানে ছিলেন দক্ষিণেশ্বরে তখন অদ্ভুত মজা হচ্ছে যে তিনি তো শ্রীরামকৃষ্ণের মুখের দিকেই তাকিয়েছিলেন যখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ এইসব কথা বলছেন, এবং বলার ভঙ্গি শ্রীরামকৃষ্ণের এত অ্যাবজর্বিং যে আজকে যখন গণমাধ্যমে আমরা শুনছি তাতেই আমাদের কত মনোযোগ আকৃষ্ট হচ্ছে। আর যারা কিনা সেই সময়তে ছিলেন এবং ঠাকুরের কথা লাইভ শুনেছেন, মনে হয় ঠাকুর হান্ড্রেড পার্সেন্ট তাদের মনোযোগকে আকর্ষণ করেছেন। কিন্তু তা সত্ত্বেও মাস্টারমশাই সেখানে লিখছেন যে নরেন্দ্র উঠিয়া গেলেন, অর্থাৎ নরেন্দ্রনাথ যে উঠে গেছেন সেটা মাস্টারমশাইয়ের নজর এড়াননি। এখনকার দিনের একটা কোনো ইভেন্টকে যখন আমরা ক্যাপচার করি এবং অনেকগুলো ক্যামেরার সাহায্য করি, মাল্টিক্যাম, কথামৃতের মধ্যে মাস্টারমশাইয়ের সেই রকম একটা দৃষ্টি খুব জাগ্রত ছিল বলে মনে হয়। অনেকগুলো ডিটেল তিনি একসঙ্গে লিখছেন। আমরা আগে শুনে এসেছি যে সকলে স্তব্ধ। এই যে সকলে স্তব্ধ, এটা শুধু ক্যামেরা দিয়ে ধরা যায় না। ওই যে অডিও যেটুকুনি আসছে, মানুষজন তাদের একটু অস্বস্তি বা কেউ কারোর সঙ্গে কথা বলছেন, সেগুলোও যে থেমে যাচ্ছে। এবং শ্রীরামকৃষ্ণের কথার মধ্যে এমন একটা আছে যে সকলে স্তব্ধ, এইরকম একটা মাল্টিপল রিসিভারের সাহায্যে যেন মাস্টারমশাইয়ের মধ্যে পৌঁছচ্ছে। শুধু মাল্টি ক্যাম নয়, অনেক রকম চ্যানেল দিয়ে মাস্টারমশাইয়ের কাছে যেন প্রসঙ্গটি আসছে এবং সেটিকে কথামৃতের মধ্যে তিনি রেকর্ড করে যাচ্ছেন। সুতরাং কথামৃতের মধ্যে আমরা বিভিন্ন ডাইমেনশনে পাচ্ছি যেখানে শ্রীরামকৃষ্ণকে ক্যাপচার করা আছে। তো এখানে তিনি লিখছেন যে নরেন্দ্র উঠিয়া গেলেন। এই যে নরেন্দ্র উঠে গেলেন, মনে হচ্ছে যে এখানে শ্রীরামকৃষ্ণের বেশ একটু সুবিধে হয়ে গেল। সুবিধে হয়ে গেল কেন? না, যা বাবা মায়ে যখন সন্তানের প্রশংসা করে তখন অনেক সময় সন্তানের অস্বস্তি হয়, অনেক সময় থামিয়ে দেয় যে আর বলতে হবে না, থাক, আমার সম্বন্ধে আর বলতে হবে না। তো নরেন্দ্রনাথ সেরকমই খুব বিনয়ী মানুষ ছিলেন, যারাই তাকে দেখেছেন তারা জানেন। তো ওই নরেন্দ্রনাথের সম্পর্কে এত প্রশংসা এত প্রশংসা হচ্ছে, নরেন্দ্রনাথ যেন আর নিতে পারলেন না, তিনি উঠে গেলেন। তাকে নিত্য সিদ্ধের থাক শ্রীরামকৃষ্ণ বলেছেন, বলেছেন যে মানুষের জীবের কল্যাণের জন্য তিনি তার এরা আসে, জীবশিক্ষার জন্য আসে। নরেন্দ্রনাথ যেন ওই ওখান থেকে চলে গেছেন, এক্সিট হয়ে গেছে তার। এটা হতে শ্রীরামকৃষ্ণের যেন আরো সুবিধে হয়েছে। তিনি বলে চলছেন যে দেখো, নরেন্দ্র গাইতে বাজাতে পড়াশোনায় সবটাতেই ভালো। সেদিন কেদারের সঙ্গে তর্ক করছিল, তর্ক মানে ডিবেট হচ্ছিল আর কি। আর কেদারবাবু একজন শিক্ষিত মানুষ, নরেন্দ্রনাথের থেকে সিনিয়র। তা সে কচকচ করে কেদারের কথাগুলো কেটে দিতে লাগলো। এই কথা শ্রীরামকৃষ্ণ বলছেন যে ওনার খুব আনন্দ হয়েছে, এবং সেটা যখন বলছেন তখন তিনি নিজেও হাসছেন, অন্যরাও হেসে ফেলেছেন। কোথায় না যখন বলছেন যে কচকচ করে কেদারের কথাগুলো কেটে দিতে লাগলো, শ্রীরামকৃষ্ণের বলার ভঙ্গিটি এরকম যে আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, বেশি পড়াশোনা করিনি, কিন্তু নরেনের কিরকম গুণ দেখো যে কেদারের সঙ্গে কথা হচ্ছে আর কেদারের কথাগুলো কচকচ করে কেটে দিতে লাগলো। এইটি কথামৃতের মধ্যে দিয়ে যে সংবাদ আমরা পাচ্ছি, যে ঘটনার বিবরণ পাচ্ছি, সেটি ভারী চমৎকার। যে ঠিক ঠিক যেরকম বাবা বা মা বলে থাকেন সেরকমভাবে যেন সন্তানের সদ্গুণের প্রশংসা হচ্ছে। আর বলা হয় আমাদের যে দু ধরনের মানুষ আছেন, এক হচ্ছেন পিতামাতা, আরেক হচ্ছেন শিক্ষক শিক্ষিকা, যারা কিনা যাদেরকে তারা মানুষ করেছেন তারা তাদেরকে ছাপিয়ে গেলে আনন্দ পান। বাবা মা সন্তানের ক্ষেত্রে এবং শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীর ক্ষেত্রে সে যদি আমাকে ছাপিয়ে যায় তাহলে শিক্ষক শিক্ষিকা বাবা মা তাদের আনন্দ হয়। শ্রীরামকৃষ্ণ যখন নরেন্দ্রনাথ সম্পর্কে বলছেন সেই ভঙ্গিটি আসছে যে আমি তো জানি না অত সব ইংরেজি বাংলা কী সব ডিবেট টিবেট কী সব হচ্ছে, কিন্তু নরেন দেখছি কেদারের কথাগুলো কচকচ করে কেটে দিতে আরম্ভ করছে। এইরকমভাবে জনক জননীর মতো জায়গার থেকে, বা ঠিক মতো বলতে গেলে মায়ের মতো জায়গার থেকে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথের সম্বন্ধে বললেন। বলে তিনি বলছেন মাস্টারমশাইকে যে আচ্ছা, ইংরাজিতে কি কোনো তর্কের বই আছে? তর্কের মানে লজিকের কথা বলছেন, যে ইংরাজিতে কি কোনো তর্কের বই আছে? তার মানে আমি তো কিছুই জানি না, এটি বলছেন শ্রীরামকৃষ্ণ। কি অদ্ভুত সমস্ত উক্তি কথামৃতের মধ্যে এমবেডেড রয়েছে। এই শ্রীরামকৃষ্ণ যার সম্পর্কে স্বামী বিবেকানন্দ অন্যত্র বলছেন পরবর্তী জীবনে যে তিনি আমাদের মনগুলোকে কাদার তালের মতো গড়ে পিটে দিতে পারতেন, শ্রীরামকৃষ্ণের সম্পর্কে স্বামী বিবেকানন্দের এই উক্তি রয়েছে, কিন্তু এখানে শ্রীরামকৃষ্ণ মায়ের মতো, জননীর মতো বলছেন যে ও কি যে তর্ক টর্ক করলো আর কচকচ করে কেটে দিল। মাস্টারমশাইকে বলছেন যে ইংরেজিতে কি কোনো তর্কের বই আছে? তো এই শ্রীরামকৃষ্ণের সরলতা, তার দ্বারা যে কাজগুলো হয়েছে জগতে, তিনি যে উপদেশ দিয়েছেন সেটার মধ্যে কোনো বসিং নেই, সেটার মধ্যে কোনো সুপ্রিমেসির লক্ষণ নেই বা সুপ্রিমেসি এস্টাবলিশ করবার কোনো চেষ্টা নেই। তিনি যেন ওই জগন্মাতার বালকের মতো করে কথা বলেছেন। তো মাস্টারমশাইকে যখন ওইরকমভাবে জিজ্ঞেস করলেন যে ইংরেজিতে কোনো তর্কের বই আছে, তখন মাস্টারমশাই বলছেন আজ্ঞে হ্যাঁ, ইংরেজিতে ন্যায়শাস্ত্র আছে, অর্থাৎ লজিক আছে। তখন শ্রীরামকৃষ্ণ বলছেন যে আচ্ছা কীরকম একটু বলো দেখি। তখন মাস্টারমশাই বলছেন লজিকের যে প্রাথমিক কথাগুলো আছে, যে সাধারণ সিদ্ধান্ত থেকে বিশেষ সিদ্ধান্তে বা বিশেষ সিদ্ধান্ত থেকে সাধারণ সিদ্ধান্তে কি করেন বেচারি মাস্টারমশাই, শ্রীরামকৃষ্ণ বলেছেন বলে তিনি অল্প অল্প কিছু কথা বললেন, কিন্তু দেখা গেল ঠাকুর শ্রীরামকৃষ্ণ অন্যমনস্ক হয়ে যাচ্ছেন। তিনি তো একটা স্তরে বিচরণ করছেন, একটি ঈশ্বরীয় প্রসঙ্গে বিচরণ করছেন, এবং মাস্টারমশাইকে এরকম জিজ্ঞেস করেছেন বটে, কিন্তু তার মন আর ওইটা পুরো নিতে পারছে না বা নিতে চাইছে না, তিনি অন্যমনস্ক হচ্ছেন। এই যে শ্রীরামকৃষ্ণ অন্যমনস্ক হচ্ছেন, এইখানে যেন সেই তৃতীয় দর্শনের যে সিন, যে দৃশ্য, সেটি আস্তে আস্তে ফেড আউট করছে। এই যে সিন কথাটি, এটি মাস্টারমশাই নিজে ব্যবহার করতেন। ভক্তরা যখন তাকে জিজ্ঞাসা করতেন শ্রীরামকৃষ্ণ সম্পর্কে কিছু বলবার জন্যে, তিনি প্রায়ই বলতেন যে আপনারা, তিনি সকলকে আপনি বলতেন সাধারণত, তো বলতেন যে আপনারা কথামৃতের এক একটি সিন চিন্তা করবেন তাহলেই হয়ে যাবে। এত বিনয়ী মানুষ ছিলেন এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে নিজেকে সম্পূর্ণভাবে নিবেদন করে দিয়েছেন যে আমার আর নতুন করে কিছু বলবার নেই, আপনারা কথামৃতের এক একটি সিন চিন্তা করবেন। তো এখানে আমরা যে প্রসঙ্গের মধ্যে রয়েছি সেখানে কি হচ্ছে, ওই তৃতীয় দর্শনের সিন এই জায়গার থেকে ওই নরেন্দ্রনাথ সম্পর্কে প্রশংসা করলেন, তারপর একটু লজিক টজিক নিয়ে কথা হলো, এখান থেকে ওটা ফেড আউট করে যাচ্ছে, তারপরে ফেড ইন করছে যেটি, সেটি চমৎকার। সেটি হলো যে ওই যে সভা একরকম শেষ হয়ে গেল, লোকজন নিজের নিজের মতো চলে যাচ্ছেন, এরকম একটা অবস্থা। তারপরে মাস্টারমশাই আবার ঠাকুরের কাছে এসছেন, হয়তো বিদায় নেওয়ার জন্য এসছেন, কিন্তু ওখান থেকে একটা নতুন সিন ফেড ইন করছে, যেন আবঝা আবঝাভাবে আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠছে সেই অনুপম জায়গাটি যেটি এই তৃতীয় দর্শনের মধ্যে রয়েছে, যেখানে আর একটা কিছু নতুন বস্তু, আর একটা কিছু নতুন সংবাদ এবং আর একটা কিছু নতুন উত্তরণের ইঙ্গিত রয়েছে। আমরা সেইটির মধ্যে ফিরব একটা ছোট্ট।